থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে ক্ষুধা।
আগামী ছাব্বিশ জুলাই দু হাজার পঁচিশ রোজ শনিবার
ঠিক বিকেল তিনটা পাঁচ মিনিটে খ্যাতিমান লোকসঙ্গীত শিল্পী সুনীল কর্মকারের সাথে Hello Mymensingh এর জমজমাট আয়োজন।
সুধা পান করো রে পাগল মন, থাকতে ক্ষুধা। সুপ্রিয় শ্রোতা, আমি লোকসঙ্গীত শিল্পী সুনীল কর্মকার আসছি Hello Mymensingh আড্ডা দিতে, গান করতে।
ময়মনসিংহের গর্ব
শিল্পকলা পদক প্রাপ্ত
লোকসঙ্গীত শিল্পী সুনীল কর্মকারের সাথে
গল্প আড্ডার গানে জমে উঠবে Hello Mymensingh এর তেতাল্লিশতম পর্ব।
সরাসরি উপভোগ করতে চোখ রাখুন
Bangladesh Betar Mymensingh এর ফেসবুক পেজে অথবা
Bangladesh Betar Mymensingh এর ইউটিউব চ্যানেলে।
কান পাতুন ময়মনসিংহের এফ এম বিরানব্বই মেগাহার্জে।
আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি অনুষ্ঠানটি শোনার জন্য। করো রে পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন।